রুজ মান্দি আরব উপদ্বীপের মানুষের জনপ্রিয় এক খাবারের নাম।
ইয়া সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা আস্ত কবুতর, তার ভিতরে ভাত ঢুকানো হয়েছে রুজ। এটা মিশরীদের একটা মজার খাবার। এটা সম্পূর্ণ তেলে ভাজার পরে এই অবস্থা হয়েছে।
রুজ মান্দি আরব উপদ্বীপের মানুষের জনপ্রিয় এক খাবারের নাম। বিশেষ করে হাজরামাউত ও দক্ষিণ আরবীয় মানুষের পছন্দের শীর্ষে এর অবস্থান। এ খাবার প্রস্তুত করতে প্রায় ৮ ঘন্টা সময় লাগে। আজকে আপনাদের নিয়ে এসেছি মিশরের বৃহৎ মান্দি প্রস্তুতকারক রেস্টুরেন্টে।
তো বন্ধুরা, প্রথমেই তহিনা খাচ্ছি, দেখি কেমন লাগে।
এটা খাই যাও, এটা খাও, আমি খাইছি তো।
এইটা লাগে হচ্ছে
বাদাম কিছু
আটা, আটা গোলাইলে যেরকম লাগে না ওইরকম লাগে।
না,
এটা এটা ভালো, এটা মনে হয় যে বাদামের স্বাদ সম্ভবত, নাকি?
হ্যাঁ
বাদাম ব্লেন্ড করে বানানো হয়। এরপরে গিবনা খাবো, গিবনা।
খালি এই তহিনা খাওয়াবেন নাকি আরো কিছু আছে? এগুলোই।
ওই তাহলে 200 টাকা গাড়ি বাজে নিয়েছে। আল্লাহ আল্লাহ,
এই একটা দেখেন, সম্পূর্ণ একটা গোস্তের টুকরো, সম্পূর্ণ খাসির গোস্ত।
খাসির গোস্ত খেয়ে দেখি।
হ্যাঁ।
শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী কায়রো থেকে। আজকে আমরা সদল বলে যাচ্ছি মিশরের বৃহৎ মান্দি প্রস্তুতকারক রেস্টুরেন্টে। এখন আমরা আছি আল আজহার মসজিদ এলাকায়। সোনালী আলোয় আলোকিত মিশরের জাতীয় মসজিদ, যা একাধারে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারকের মাজার, যেখানে বিদ্যমান অটোমান স্থাপত্যরীতির মিনার মুসলমানদের গৌরবোজ্জ্বল সোনালী সময়ের ইতিহাস স্মরণ করিয়ে দেয়। এই মসজিদের অন্য পাশেই জ্ঞানের কাবাখ্যাত আল আজহার মসজিদের অবস্থান। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সুবহে কাবির রেস্টুরেন্টে, যার অবস্থান পৃথিবীর দীর্ঘতম নদ নীল নদের পাশে।
ওসামা নামো।
অবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। রাতের বর্ণিল আলোয় আলোক উজ্জ্বল অনন্যতার শীর্ষে থাকা সুবহে কাবির রেস্টুরেন্ট এর নিয়ন আলো আমাদের স্বাগত জানাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সুবহে কাবিরের সামনে। আমার সাথে দেখুন আছে কারা কারা। হ্যাঁ ওসামা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কাউসার ভাই আছে আমাদের রইস ভাই। আমরা আজকে কোথায় এসেছি?
আমরা এখন আছি নীলের পাড়ে, সুবহে কাবিরি। এটা একটা মিশরের মধ্যে ব্র্যান্ড এবং একটাই এখানে ব্র্যান্ড সুবহে কাবির, দ্বিতীয় কোনো অপশন অথবা অন্য কোনো লোকেশন দ্বিতীয়টা নাই, সুবহে কাবির একটাই। এটা আসলে আরবিয়ানের একটা পর্যাপ্ত, কি বলা যায়, একটা ভালো রেস্টুরেন্ট এবং যারা এখানে আছে দূর থেকে ওনারা এটার উপরে খুব ক্রাশ খায় বলা যায়। আমরা আসুন, আমরা সামনে আস্তে আস্তে ঢুকবো, দেখবো, আমরা তার সাথে থাকবো।
হ্যাঁ, আমাদের সাথে আছে মাইনুল ভাই, আছে মাহমুদ ভাই, আছে ইমাম ভাই। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ, এটা হচ্ছে সুবহে কাবিরের, মানে চোখের সামনে যা দেখবেন, এই যেমন এখানে গোশতগুলো আছে, এরপর আপনি যে পিস চুজ করবেন, চুজ করার পরে ওটা আপনি ওইভাবে ওটা ডেলিভারি করবো, খেতে পারবেন।
মানে রান্না করে এই প্লেটে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে অথবা পার্সেলও দিতে পারে, অথবা বসে খেলে বাস, যেটা ভালো মনে করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে নিচতলা, এদিকটা হচ্ছে নিচতলা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা, সবাই খাচ্ছে। এদিকটা হচ্ছে নিচতলা। রেস্টুরেন্টটি অনেক বড়। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে, উপরের তলায় উঠবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কি পরিমাণ লোক, মানে নিচতলাও পরিপূর্ণভাবে ভরা এবং উপরতলায় মানে তিল ঠাই নেই।
দাঁড়া দাঁড়া, একটু অর্ডারটা দিয়ে লই। কই এটা? এই কি আমরা যাচ্ছি আসলে এই সুবহে কাবির যেখানে মাতাম পাক করে সেখানে যাব এবং দেখবো এবং তাদের থেকে আমরা দু একটি কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন আছি দ্বিতীয় ফ্লোরে, আমরা এখন উপরে যাব।
বন্ধুরা আমরা আছি এখন দোতলায় এবং আমরা এখন যাব তিনতলায়, যেখানে আর কি পাকের ঘর, যেখানে পাক করা হয়। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রুটি পাক করার জায়গা।
ধরিস না।
দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় এখানে। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমাদের এখানে মাতাম, এটা হচ্ছে মাতাম পাক করে।
হ্যাঁ বলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে রুটি প্রস্তুত করা হয়।
أنا مش بتاع، أنا بتاع العيش.
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রুটি, মানে এখানে রুটি প্রস্তুত করা রুটি এখানে রাখা হয়। যে বিশাল বড় জায়গা, এখানে রুটি তৈরির মেশিন রয়েছে, এখানে রুটি তৈরি করছে। আমেলে আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রুটি, রুটি যেভাবে তৈরি করা হয়, মানে প্রথমে ডোটা তৈরি করা হয় এখানে। ডোটা তৈরি করার পরে সেই ডোটা এরকম লিকুইড অবস্থায় থাকে এবং সেটা এখানে এরকম রাখা হয়। রাখার পরে সেটার উপরে এরকম ময়দা ছিটিয়ে এরপরে এপাশের যে চুলো আছে, এপাশের এই যে চুলোতে, এপাশের এই চুলোতে দিয়ে দিলেই রুটি হয়ে যায়। যেটা আমি আপনাদেরকে আমার একটি রুটি বানানোর ভিডিও, মিশরীয়রা কিভাবে রুটি বানায় বা জবের রুটি কিভাবে তৈরি করে তার একটা ভিডিওতে আমি আপনাদের পরিপূর্ণভাবে দেখিয়েছি। ভাই এই যদি আমার বউ দেখে শেষ, ঝামেলা বাঁচবে ভাই।
মাসরিরা শয়তানের নাডা
সংসারটা শেষ করিস না তুই, যা।
দা রইস
রইস রইস রইস রইস
একপাল একপাল একপাল।
রইস।
রেস্টুরেন্টে বসার পর সৌজন্যমূলক আরব ঐতিহ্যের বিভিন্ন খাবার এক এক করে নিয়ে আসতে থাকলো।
গিবনা মূলত এটা জুবনা, তো জুবনা স্বাভাবিক যে দুধের একটা খাবার, এটা জুবনা বলে আরব কান্ট্রিতে চেনা হয়। আর এখানে ওই জিমরে গয়েন বলে, যার কারণে ওরা গিবনা বলে। এটা মূলত এটা জুবনা, তবে এই খাবারটা খুব ভালো, প্রোটিন যুক্ত খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি সালাদ গিবনা, এটা তহিনা।
না, এটা তহিনা, এটা তহিনা, এটা হচ্ছে গিবনা, এটা দেশি গিবনা।
আচ্ছা আচ্ছা,
لسه ما اشتغلش والله.
এটা গিবনা না তহিনা?
ওরা তাই না।
এটা তহিনা। তো বন্ধুরা প্রথমেই তহিনা খাচ্ছি, দেখি কেমন লাগে।
এটা খাই যাও,
ওটা খাইতে পারবেন।
আমি খাইছি তো।
কেমন লাগে এতে? এইটা লাগে হচ্ছে
বাদাম কিশমিশ
আটা, আটা গোলাইলে যেরকম লাগে না ওইরকম লাগে এটা।
না, ইয়া সুবহানাল্লাহ। আসলে এটা খাবার আমার ওই ডায়লগটা কথা মনে পড়ে যায়, আপনারা সকলে অবশ্যই চিনছেন। সে হচ্ছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এটা হচ্ছে তহিনা, কি স্বাদ, সুবহানাল্লাহ। আমার সেই মজুমদার ভাইয়ের কথাটা এবং ডায়লগগুলো মনে পড়ে যায়। তহিনাটা যদি উনি সামনে পেত তাহলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা ভালো, এটা মনে হয় যে বাদামের স্বাদ সম্ভবত, নাকি? হ্যাঁ, বাদাম ব্লেন্ড করে বানানো হয়। এরপরে গিবনা খাবো, গিবনা।
খালি এই তহিনা খাওয়াবেন নাকি আরো কিছু আছে?
এগুলোই,
ওই তাহলে 200 টাকা গাড়ি বাজে নিয়েছেন।
আল্লাহ আল্লাহ, এটা কি ভাই? এত টক কে?
এটা হচ্ছে গিবনা।
এত টক কে?
আসলে টক ওরা এগুলো একদিনের তৈরি না। আসলে এটা যদি বলি ওদের কাইফিয়তটা, তাহলে অনেকে রুচি উঠে যাবে, যার কারণে আমার বলাটা সম্ভব না। এটা আজকের না, অনেকদিন পর্যন্ত এটা বিভিন্ন আমরা যেটাকে বাংলা ভাষায় নষ্ট করা বা পচানো বলা হয়, তো ওইভাবে কিছু ওই জাতীয় প্রক্রিয়ায় এটা বানানো হয়, যার কারণে একটু
এটা কি হচ্ছে দইয়ের মতো করে বানানো?
না।
তাহলে
আর এই হচ্ছে দেশে কিনা, ওই যে দুধ দিয়ে বানায়, দুধ কাটা দুধ দিয়ে বানায়।
ভাই এটা কেমনে বানায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের চানা
টক, লেবু,
লেবু দিয়ে দুধ কাটে, কাটার পর সেখানে বানায়। এক কথা হচ্ছে আপনার কি বলে বাংলাদেশে পনির, পনির কোয়ালিটি
সবাই চামচ পাইছে?
অনেক টক, এটা আমাদের জন্য খাওয়া খুব কষ্টকর।
চামচ পায় না এটা?
এরপর এটা হচ্ছে সালাদ, যেটা সবাই চিনে। ভাই এটা কি?
বেগুন
মাথা মোটা দা।
ওটা উড়ে
বন্ধুরা, খাবারের মাঝখানে মাঝখানে এরকম ভাবে চিল্লাচিল্লি শুরু হয়। রেস্টুরেন্টে এসে বসেন তাহলে আপনাকে প্রথম welcome কিছু খাবার দেওয়া হয়, মানে মিশরীয় ঐতিহ্যবাহী কিছু খাবার দেওয়া হয় সেগুলো।
এই দুটো সরা বেড়া, সরা ওই পাশে, ওই পাশে রাখো।
আর এইটা হচ্ছে আমরা যে খাবার অর্ডার করেছি সেটা এই চলে এসেছে।
এই যে, হ্যাঁ,
কমপ্লিমেন্টারি খাবার শেষ করতে না করতেই চলে আসলো আমাদের অর্ডার দেয়া খাবার। বিশাল প্লেটে যে খাবার দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রুজ মান্দি।
রুজ শব্দের অর্থ হচ্ছে ভাত, আর মান্দি হচ্ছে আরবের ঐতিহ্যবাহী খাবার, যার প্রধান উপকরণ হচ্ছে কবুতর, মুরগি, গরু, উট ও আস্ত খাসির বাচ্চা। এই আরবীয় খাবারটি হাজরামাউত ও দক্ষিণ আরবীয়দের পছন্দের তালিকায় শীর্ষে। এই খাবার প্রস্তুতকরণেও রয়েছে ভিন্নতা। ভূগর্ভস্থ বিশেষ ধরনের চুলার তলানিতে প্রথম কয়লা জ্বালিয়ে উত্তপ্ত করা হয়। তারপরে বিশেষভাবে মাংসগুলোকে থরে থরে সাজিয়ে মশলা মাখিয়ে চুলার অভ্যন্তরে প্রবেশ করায়। এ ধরনের চুলাকে ইংরেজিতে আর্থ ওভেন বলে। এ প্রক্রিয়ায় লাহাম মান্দি তৈরি করতে প্রায় ৮ ঘন্টা সময় লাগে।
এটা আমরা যদি ইয়া সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এই মজুমদার ভাইয়ের কথাটা আমার আসলেই বারবার মনে পড়ে।
এটা হচ্ছে কবুতর।
একটা আস্ত কবুতর, তার ভিতরে ভাত ঢুকানো হয়েছে রুজ। এটা মিশরীদের একটা মজার খাবার। এটা সম্পূর্ণ তেলে ভাজার পরে এই অবস্থা হয়েছে। এই একটা দেখেন, সম্পূর্ণ একটা গোস্তের টুকরা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ইন্নালিল্লাহ,
এটা কি খাসির গোস্ত?
সম্পূর্ণ খাসির গোস্ত এটা। হ্যাঁ,
খেয়ে দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমরা এইটা লাস্টে খাবো, এইটা, এই যে এইটা লাস্টে খাবো। ফার্স্টে এগুলো সাইডের গুলো শেষ করেন, এটা লাস্টে।
এটা হচ্ছে কবুতরের, এটা হচ্ছে কবুতর।
হ্যাঁ, না খান, এগুলো ভালো।
এগুলো কি বেগুন? এগুলো এগুলো কি? এগুলো বেগুন। আচ্ছা, এগুলো হচ্ছে বেগুন, এগুলো হচ্ছে কোপ্তা, কুসা।
এগুলো কুসা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গুস্ত সবাই এক একটা এক একটা।
বিসমিল্লাহ। এটা কি ভাই?
কবুতরটা ভাঙো, কবুতর ভাঙো, শুনবে,
খাচ্ছি মিশরীয় খাবার, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু খুবই গরম, মানে ছিঁড়তে কষ্ট হচ্ছে।
ভাই এগুলো নিয়ে
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
এটা হচ্ছে কবুতর,
ওই কাউসার ভাই এগুলো নিয়ে যাই
এই যে দেখা যাচ্ছে কবুতরের ভিতরে ভাত ঢুকানো হয়েছে।
না, ওটা মিলিয়ে খাবা।
এগুলো সালাদ খাওয়া লাগবে।
না,
হ্যাঁ
এটা হচ্ছে খাসির মাংস।
এটি খান না আপনারা, এটি খান না তো নেন।
আপনি না
খাসির মাংসের ভিতরে ভাত দিয়ে এরপরে
কবুতর আগে খাও।
আগে খাই নেন, শেষ করেন।
এটা স্বাদটা আসলে দুর্দান্ত।
মন দিয়ে না খেলে খাবার খাইতে পারেন না।
তারপর এটা হচ্ছে কুত্তা,
সেই আমাদের ইমাম ভাই কুত্তা,
এই যে দেখা যাচ্ছে।
এই কুত্তা খাবো যদি খাবার।
এটা হচ্ছে কুসা, কুসার ভিতরেও ভাত ঢুকানো হয়েছে। এটা হচ্ছে কুসা, এই যে কুসা, কিছুটা শশার মতো, কিন্তু শশা না পুরোপুরি। এটার ভিতরেও ভাত ঢোকানো হয়েছে, এটা খেয়ে দেখি। এটাও খেতে খুবই ভালো।
হ্যাঁ, পানি আনা মতো, দাঁড়াও ভাই, ভাতটি নিয়ে এলো তো, দাঁড়াও দাঁড়াও, ভাতটা নেও সবাই, ভাত যার নিয়ে নাও।
এই যে হ্যাঁ, ভাতটা সরানো হচ্ছে।
ঠিকই
মায়া কবির কবির
আছে তো, মাংস থাকবে না। এই যে
ভাই কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, খাইতে খুব ভালো চলে আর কি। হচ্ছে কবুতর, কবুতর খাচ্ছি, কবুতরটাও খুবই ভালো। এখন খাবো হচ্ছে কোপ্তা, কোপ্তা যেটার ভিতরেও ভাত ঢোকানো।
না না, এই খাবারটা খুব রুচিশীল খাবার একটা। এটা আমাদের চর্বি আছে না, অনেক সময় নারী ভুঁড়ির সাইডে পাশে চর্বি থাকে, ওগুলো পরিষ্কার করে ওগুলোর ভিতরে ভাত শুয়ে এটা পুরানো হয়, তেলে ভাজানো হয়। এই খাবারটা মিশরীদের কাছে, আরব কান্ট্রিদের কাছে খুব ভালো একটা জনপ্রিয়।
রুজ মান্দি এটি আরব উপদ্বীপের বেশিরভাগ অঞ্চলে এবং বিভিন্ন আরব দেশে যেমন জর্ডান, মিশর, সিরিয়া এবং ফিলিস্তিনে ব্যাপকভাবে ছড়িয়েছে এর জনপ্রিয়তা।
বন্ধুরা খাবার দাবার শেষ, এখন যাচ্ছি হাত ধোয়ার জন্য। এই এখানে গন্ধ যেন ভিতরে না যায়। খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ।
আমরা এখন পেমেন্ট করবো।
হ্যাঁ, বন্ধুরা, আমাদের এখানে বিল আসছে হচ্ছে 1554 ইজিপশিয়ান পাউন্ড, দেখা যাচ্ছে 1554 ইজিপশিয়ান পাউন্ড, মানে বাংলাদেশি অনেক টাকা, যেটা আমি একটি ক্যালকুলেশন করে আপনাদের স্ক্রিনে দিয়ে দেব।
সাদেক ফ্রেন্ড পেমেন্ট করি ডাইরেক্ট। আসো। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। বন্ধুরা, আজকে আপনাদেরকে সুবে কাবিরের সেই আরবের ঐতিহ্যবাহী খাবার দেখানোর চেষ্টা করেছি, যেখানে ছিল কবুতর, তারপরে খাসির মাংস, এরপরে আরো অনেক ধরনের কোপ্তা, এরপরে ছিল কুসা সহ আরো অনেক খাবার।
কুত্তা অ্যারাবিয়ান খাবারটা
তো সব মিলিয়ে আজকের খাবারের অভিজ্ঞতাটা ছিল আসলেই অসাধারণ এবং প্রথম খেয়েছি, তারপরও অনেক বেশি সুস্বাদু লেগেছে। তো ভাই, আপনার কাছে আজকে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি 5-7 বার আসা হয়েছে, তো এই জন্য আমার কাছে মোটামুটি একটা পরিচিত খাবার এবং ভালো লাগে, এবং বিশেষ করে আমরা দেশে যাওয়ার পরে খুব মিস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন মিশরে যারা আসেন সুবেহ কাবির, সুবেহ কাবিরে আসার জন্য আমি ব্যক্তিগতভাবে আপ্যায়ন করলাম, দাওয়াত দিলাম, নিজে এসে আপনারা দেখবেন আর অ্যারাবিয়ান খাবারগুলো চয়েস করবেন, চুজ করে খাবেন এবং স্বাদ উপভোগ করবেন।
আপনারা যখনই মিশরে আসবেন বা কোনো অ্যারাবিয়ান কান্ট্রিতে যাবেন, আপনারা অবশ্যই একটু সময় বের করে আপনারা ঘুরবেন, অনেক ঘুরবেন, আমি ঘুরতে নিষেধ করি না। তো ঘোরার শেষে হয়তো একদিন হলেও সময় রাখবেন, বিশেষ করে এই যে লাহাম মান্দি বা এইসব অ্যারাবিয়ান যে সকল খাবারগুলো আছে এগুলো খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।